এখানে শাকের ডাটা আমি কুটে নিচ্ছি। আর এখানে চিংড়ি মাছ, দেশি চিংড়ি, আমি এই ডাটা দিয়ে রান্না করব। তো আসসালামু আলাইকুম বন্ধুরা, দূরের এবং কাছে, দেশে এবং দেশের বাইরে যে যেখানে আছেন, আশা করি আল্লাহর রহমতে আপনারা সবাই ভালো আছেন। আর আপনাদের দোয়া আল্লাহর রহমতে আমিও ভালো আছি। আমি Shabina, আমার চ্যানেল Shabina তে আপনাদের সবাইকে স্বাগত। আর আমার চ্যানেল Shabina তে নতুন এক ভিডিও নিয়ে আপনাদের মাঝে হাজির হলাম। চিংড়ি মাছটা আমি হলুদ লবণ দিয়ে আগেই করে নিচ্ছি, কারণ তা না হলে পরে ভালো হবে না। লবণ দিয়ে দেবো। এখানে আমার চিংড়ি মাছ জাল দেওয়া হয়ে গেছে, তো আমি নামিয়ে নিচ্ছি। নিয়ে আমি তরকারিটা সোজা করে দেবো। এখানে আমি মশলাটা দিয়ে দিলাম। এখানে মশলা করেছে জিরা, সরিষা, পেঁয়াজ আর কাঁচামরিচ বাটা, আর সাথে ধনিয়া, হলুদ, লবণ সব একসাথে দিয়ে দিলাম। মশলাটা আমার কষানো হয়ে গেছে, তখন চিংড়ি মাছটা দিয়ে দিলাম। আর চিংড়ি মাছটা দেওয়ার পরে আমি হচ্ছে ডাটা দিয়ে দিচ্ছি।
কষানো হয়ে গেছে, পানি দিয়ে দেওয়া হচ্ছে,
কষানো পানি দেওয়া,
কষানো পানি দেওয়া হচ্ছে।
এখানে আমার কষানো হয়ে গেছে, এখন ঝোলে পানি দিয়ে দিব। চিংড়ি মাছ দিয়ে ডাটা দিয়ে রান্না, কালারটা অনেক সুন্দর এসছে। আমার কষানো হয়ে গেছে, তো আমি ঝোলে পানি দিয়ে দিলাম। ঝোলে পানিটা আমি বেশি দেবো না। এখানে আমার তরকারিটা হয়ে গেছে, ডাটা চিংড়ির তরকারি, তো আমি নামিয়ে নিব। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর আগামীকাল দেখাবে নতুন এক ভিডিও নিয়ে। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম। এই তো আমার চিংড়ি মাছ দিয়ে ডাটা দিয়ে ডাটার তরকারি।